Hello everyone, welcome to Tanu's kitchen and blogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এই তো কিছুদিন আগে বোনের বাড়ি গিয়েছিলাম, খুব আনন্দ করেছি। আর সেখানে গিয়ে একটা মন্দিরে গিয়েছিলাম। অনেক শুনেছি এই মন্দিরটার নাম, কিন্তু কোনোদিন যাওয়া পসিবল হয়নি। কিন্তু এবার গিয়ে ভেবেছিলাম যাই হোক না কেন এখানে একটু ঘুরতে যাব। আর এবার বোনও একটু সাপোর্ট করেছিল, কারণ এবারও বাধা পড়েছিল, কিন্তু সেই বাধা মানে অতিক্রম করে আমরা পৌঁছে গিয়েছিলাম। তো তোমরা কেউ যদি দেখে বুঝতে পারো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও, আমি ভিডিও শেষেই বলে দেবো, ঠিক আছে? তো যাই হোক, এখানে আমরা গিয়েছিলাম, আমি ফার্স্ট টাইম গেলাম, কিন্তু এখানে গিয়ে কি বলবো তোমাদের, মানে আমার দক্ষিণেশ্বরের মতন ফিল হলো। মানে দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়ে যে অনুভূতিটা ফিল করি আমরা, সেই জিনিসটা আমার এখানে গিয়েও ফিল করলাম। মানে আমার এত ভালো লেগেছে, আমি চেষ্টা করব নেক্সট কোনোবার যখন বোনের বাড়ি যাব ওখানে গিয়ে পুজো দেবো। কিন্তু এবার আমার পুজো দেওয়া হয়নি, আমরা গিয়েছিলাম বিকেলবেলা। তো সকালবেলা যেহেতু উপোস টুপোস করিনি, তাই জন্য মাছ মাংস খেয়ে তো আর পুজো করা যায় না, মানে আমার করতে যেন কেমন লাগলো, তাই জন্য আমি আর পুজোটা করিনি। তো এটা হচ্ছে আমডাঙ্গা মন্দির। এই মন্দিরের নাম আমি অনেক শুনেছি, অনেক শুনেছি। আর এই প্রথম আমি এখানে গেলাম, আমার গিয়ে খুব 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 ভালো লেগেছে। তারপরে যাই হোক, ওখান থেকে ঘুরে টুরে আসলাম। আসার পরে দেখো বোনেদের বাড়ি, তার পরের দিন সকালবেলা বোনেদের বাগানে গেলাম, মানে মাঠে। ওদের সবজির ক্ষেত আছে, তোমরা অনেকেই জানো। তো এবার অনেক কিছু ওরা না চাষ করেছিল। তো কি কি করেছে দেখো, ভেন্ডি, এই সরি সরি ভেন্ডি না, এগুলো কী বলে, শিম, শিম ছিল, আলু ছিল, বিনস ছিল, তারপরে পটল ছিল, অনেক কিছু ছিল। তো সেখানেই আমার বোন এখানে দেখো ও তুলছে, আর এদিকে আমিও বলছি দাঁড়া আমিও তুলবো, কিন্তু আমি তুলতে গিয়ে কী করছি, কচি কচি যেগুলো সেইগুলোই তুলে ফেলছি। তারপরে ও বলছে দিদি তুই তুলিস না, আমিই তুলছি, তুই দেখ কেমন মানে কীভাবে তুলতে হয়। তাই আমি ভাবলাম ঠিক আছে আমিও দেখি। এত ভালো লাগছিলো ওয়েদারটা, আর তখন না হালকা হালকা ঠান্ডা ছিল, খুব না হালকা। তো দেখতেই পাচ্ছ আমি একটা স্টল নিয়ে নিয়েছি, নাইটি পরে চলে গিয়েছিলাম যেহেতু একদম পাশে। আর এই যে মাঠ, মানে এই আমার বোনেদের ক্ষেত, এটা সব দিকে বাঁধাকপি, ফুলকপি, সর্ষে কত কিছু হয়ে আছে। আর তারপরে ফেরার পথে ওখান থেকে ফিরে আসলাম, এসে মাম্মাম দেখো কী করছে, মাম্মাম আমার বোনু দুজন মিলে বসে পড়েছে খেলা করতে। এই যে ধুলো পেয়েছে, মানে কাঠের গুঁড়ি জানো এটা একটা। তো সেখান থেকে ঘুরে টুরে আমরা বিকেলবেলা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে এসেই তার পরের দিন আমার বান্ধবী, মানে আমার ছোট্টবেলার প্রিয় বান্ধবী, ওর মেয়ের অন্নপ্রাশন ছিল। তো আমাকে তো আসতেই হবে। আমি প্রথমে ভেবেছিলাম আসবো না, কিন্তু ও খুব রাগারাগি করছিলো, যার ফলে আমাদের আসতেই হলো। আর এদিকে দেখো ফটো সেশন চলছে, ও ওর দাদু ভাইয়ের কোলে বসে আছে, মানে আমার বান্ধবীর বাবা। তো এখানে প্রসাদ খাওয়ার পালা চলছিল, তো মানে যে ভাত দেয় মুখে দাদু, তো সেটা দেওয়া হয়ে গেছে, মানে পায়েস। ও খুবই আনন্দ সহকারে পায়েসটা খেলো। তারপরে আমরা চলে আসলাম খাবার টেবিলে। অনেক কিছু ছিল মেনুতে, তো সে তোমরা তো মেনু কার্ডটা দেখিয়ে দিলাম তোমাদের।
আর মাম্মাম এই লুকটা ক্রিয়েট করেছিল আর আমি একটা পরেছি, সেটা তো দেখাবো আমার বান্ধবীর সাথে, প্রিয় বান্ধবী বলে কথা, ওর সঙ্গে তো একটা সেলফি তুলতেই হবে। আর এদিকে মাম্মামেরও কিছু ছবি তুলে দিয়েছিলাম, আর ওদিকে মাম্মামের পাপাও বসেছিল। যাই হোক, এই ড্রেসটা না লাইটে খুবই সুন্দর লাগে, বাট এটা যেহেতু দিনের বেলা অনুষ্ঠান ছিল ওই জন্য অতটা ফুটেনি, বাট সুন্দর দেখতে। আর এই যে দেখো আমার বান্ধবী বলতে বলতে, আর এই যে আমি, এটা হচ্ছে আমার দুর্গাপুজোর শাড়ি। তোমরা কম বেশি অনেকেই হয়তো জেনে থাকবে, আবার অনেকে নাও জানতে পারো, তার কারণ হচ্ছে আমি তো কোনো ব্লগ শেয়ার করিনি ওই কারণে। যাই হোক, আমার লুকটা কেমন লাগছিলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো।